নমস্কার সবাইকে, আমি আকাশ চক্রবর্তী, একজন বেঙ্গলি tarot কার্ড রিডার। আজকে এই ভিডিওটা যদি আপনার চোখে পড়ে থাকে তাহলে জেনে রাখুন এটা কিন্তু কাকতালীয় নয়। আপনার ভিডিওটা যখনই আপনার চোখের সামনে এসেছে মানে এটা কিন্তু আপনার জন্যই। ঈশ্বর ডিভাইন আপনাকে কোনো মেসেজ দিতে চায়, বা এটাই হয়তো সেই বার্তা যা আপনার জন্য সঠিক সময়ে এসেছে আপনার কাছে এই ভিডিওর মাধ্যমে। আমি দেখতে পাচ্ছি অনেকেই হয়তো এই মুহূর্তে কোনো আইনি সমস্যা, কোর্ট কাচারি ঝামেলা বা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি হয়তো কারোর উপরে ভরসা করেছিলেন, ভালোবেসেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, কিন্তু সেই মানুষটাই প্রতারণা করেছে। তার ফলে আপনি বিভ্রান্ত, হতাশ এবং একা। সবচেয়ে বড় কথা, আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তো এখানে আপনাকে কার্ড বলছে, আপনার ঈশ্বর বলছে, মনে রাখবেন এই অন্ধকারের মধ্যেই আশার আলো জন্ম নেয়। আপনার ধৈর্যই হলো আপনার শক্তি। আপনি ধীরে ধীরে সঠিক দিশায় এগোচ্ছেন। আজ হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কিছুদিনের মধ্যেই আপনি বুঝবেন এই কঠিন সময়টাও আপনার পথ তৈরির অংশ ছিল। আপনি বিজয় লাভ করবেন। কোনো দেবী শক্তির আশীর্বাদ আপনার উপরে রয়েছে। একটা দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান হবে আপনার। আপনার জীবনে যে দীর্ঘস্থায়ী সমস্যাটা ছিল সেটা সমস্যার সমাধানটা এবার হবে। জীবনে নতুন সূচনা আসছে, নতুন সেটা পরিবার হতে পারে, নতুন সম্পর্ক হতে পারে বা নতুন কোনো ব্যবসাও হতে পারে। মানে আপনার জীবনে সুসংবাদ আসন্ন। আপনি ভবিষ্যতে কেবল সাফল্য আর সমৃদ্ধি পাবেন না শুধু, বরং আপনি মানুষের কাছে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে উঠবেন। শুধু আপনাকে বলছে যে আপনি বিশ্বাস রাখুন নিজের উপর আর এই মহাজাগতিক শক্তির উপরে। আপনি হারবেন না, আপনি জিতবেন, আপনার জয়লাভ নিশ্চিত। এটাই আপনাকে বলছে ডিভাইন এবং ঈশ্বর, এবং যে দেবীকে আপনি মানেন সেই দেবী আপনাকে এই কথাগুলো জানাচ্ছে। ধন্যবাদ। like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকার করতে পারি বা কোনো সাহায্য করতে পারি।